Hello everyone, welcome back to my another vlog. ছুটির দিনে আজকে চলে আসলাম হালিশহর গানার্স ট্রেনিং এরিয়াতে। এখানে অনেক দূর দূরান্ত থেকে সবাই ভ্রমণ করতে আসে। চলুন জায়গাটা আলাদাভাবে এক্সপ্লোর করা যাক। বরাবরের মতোই আজকে আমরা চট্টগ্রাম হালিশহর ফল্লাতলি বাজার হয়ে অটো করে চলে আসলাম ফায়ারিং রেঞ্জ সাগরপাড়। চাইলে লোকেশন ব্যবহার করে এখানে আসতে পারেন। অটো করে আসলে ভাড়া নিবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। যেহেতু এটা ফোর্ট লিং রোড, তাই রাস্তা পারাপারের সময় সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন। এটি হচ্ছে গানার্স ট্রেনিং এরিয়ার প্রবেশপথ। ভেতরে ঢুকতেই চোখে পড়বে সারি সারি নারকেল গাছ আর সবুজ প্রকৃতির সুন্দর সমাহার। বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা আজ আরও মনোমুগ্ধকর লাগছে। সৃষ্টিকর্তার নিখুঁত তৈরি এই সবুজ প্রকৃতি। এবার টিকিট কাটার পালা। বলে রাখা ভালো, এখানে জনপ্রতি টিকিট মূল্য ছিল বিশ টাকা, কিন্তু বর্তমানে সেটা চল্লিশ টাকা করা হয়েছে। এটা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। অবশেষে একশো বিশ টাকায় আমরা তিনজনের টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে রাস্তার পাশে অসাধারণ ফুল গাছ এবং সারি সারি নারকেল গাছের চারা। রাস্তার অপোজিট পাশেই দেখতে পাবেন অনেক বড় বড় প্রজেক্ট, যেগুলোতে মাছ চাষ হয় এবং রাইডিং করার জন্য বোট ভাড়া করে উপভোগ করতে পারবেন। তার সাথে ছবি তোলার জন্য আছে একটি সানসেট পয়েন্ট। প্রত্যেক বিকেলে ভ্রমণ পিপাসু মানুষদের আনাগোনা চোখে পড়ার মতো, বিশেষ করে শুক্রবারে বেশি ভিড় থাকে। বসার জন্য আছে কাঠের টুল এবং চকচকে সবুজ ঘাস। এখানে এসে কেউ গান করে, কেউ ছবি তোলে, আবার কেউ নীরবে সময় কাটায়। সাধারণত ছোট বাচ্চাদের অনেকগুলো ঘুড়ি আকাশে উড়তে দেখা যায়, যা পরিবেশকে আরও চমকপ্রদ করে তোলে। বলে রাখা ভালো, সূর্যাস্তের শেষ সময় উপভোগ এবং শান্ত নদীতে দূরের জাহাজগুলো ঠায় দাঁড়িয়ে থাকা দেখতে কার না ভালো লাগে। জায়গাটা অনেক বিশাল, আপনিও চাইলে দূরে কোথাও নিরিবিলি সময় কাটাতে পারেন। পরিবেশটা অনেকটা সিকিউর, কারণ চব্বিশ ঘন্টায় সেনাবাহিনীর টহলে থাকে, তাই নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নেই। আমার মতে তারা জায়গাটাকে আরও কাস্টমাইজ করলে টিকিটের টাকাগুলো বৃথা যেত না। আশা রাখি পরবর্তীতে জায়গাটা আরও উপভোগ করার মতো হবে। সাধারণত সন্ধ্যার পর আলোর ব্যবস্থা না থাকায় সবাই নিজ নিজ গন্তব্যে চলে যায়। আজ এই পর্যন্ত, তাদের সাথে আমরাও চলে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গাতে।